অ্যাম্বস সিল্কের ভিতরে থাকবে। আর এটার সাথে কিন্তু ম্যাচিং করে আপনারা হচ্ছে বুটকাট প্যান্ট গুলো পেয়ে যাবেন। এখানে এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যে কোনো দুই সেট নিলেই হোলসেল, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। এটা একটা ডিজাইন, এটা দেখেন, আপনারা চাইলে যে কোনো কালার কন্ট্রাস্ট কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে এটার স্টোনের প্যান্টটা, এটা বুটকাট প্যান্টটা সম্পূর্ণ স্টোন করা, এটাও পাঁচশো পঞ্চাশ টাকায় সেল। ওকে, এটা দেখেন, এটা টপসটা খুবই সুন্দর একটা টপস, এটাও গার্মেন্টস কটন ফ্যাব্রিক। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিউ আর পড়বেন। এটাও পাঁচশো পঞ্চাশ। এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে, একদম গার্মেন্টস কটনের ভিতরে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। পাঁচশো পঞ্চাশ। আপনারা চাইলে সিঙ্গেল kamiz গুলো বা সিঙ্গেল টপস প্যান্ট কিন্তু নিতে পারবেন। প্যান্টের প্রাইস আসবে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই দেখেন প্রাইস সেম। এটা একটা কালার, এটাও টপসের সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ করে, চল্লিশ বিয়াল্লিশ বডি সাইজ। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা, এখন দেখাবো Skart সেট, তাই না? এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের আপনারা হচ্ছে শার্ট পাবেন। দেন এই হচ্ছে এটা স্কার্টটা, কালারটা কত সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তিনশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছে। এটা দেখেন, এটার এত এত ডিমান্ড ছিল এই টপসটা, এটা অরিজিনাল দুবাই চেরির ভিতরে। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা কিন্তু হচ্ছে ব্ল্যাকের ভিতরে ক্রেপ করা, ঠিক আছে, ক্রেপ সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটা স্কার্টটা, এটাও থাকবে তিনশো পঞ্চাশে। এটা দেখেন স্যার, এটাও নাইস একটা কালার কিন্তু। আজকে যা দেখাচ্ছি সবই লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটা Skart, তিনশো পঞ্চাশ। এগুলোর বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হবে ব্ল্যাক কালার। দেন এই হচ্ছে এটার Skart, তিনশো পঞ্চাশ। এটা হবে প্যারট গ্রিন। আর এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্ট গুলো দেখবেন, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে টাইগার প্রিন্টের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে এটা Skart, এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ।
এটা হবে একদম হচ্ছে কোটা কটনের ভিতরে, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। আপনারা চাইলে যে কোনো Skart টপস কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। সবগুলো ড্রেসের কন্ট্রাস্ট গুলো জাস্ট দেখেন। তিনশো পঞ্চাশ টাকায় সেট, মানে টু পিসের সেট থাকবে। এটা একটা কালার, এই হচ্ছে এটা Skart. আজকে যা দেখাচ্ছি সবই লুটপাট অফার। অনেকগুলো প্রিন্ট আছে, ঠিক আছে? আমরা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেজ করতে পারবেন, অথবা যে কোনো কালারের সাথে কাস্টমাইজ করে স্কার্টগুলো নিতে পারবেন। তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। আর এই হচ্ছে এটার Skart, প্রাইস সেম তিনশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এই হচ্ছে এটা তিনশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই যে দেখেন, একটা কালার থাকবে। এটা হচ্ছে এটা Skart ল্যাভেন্ডার কালার, এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। এটা হবে অ্যাশ কালার। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি। এটা পিঙ্কের ভিতরে থাকবে, ঠিক আছে?
না হে যাও হে যাই।
এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ। এটা একটা কালার থাকবে, এটা পেস্ট কালার। এটা হচ্ছে এটা Skart, এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হবে অরেঞ্জ কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এটার কন্ট্রাস্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা একটা ডিজাইন, এটা কিন্তু গার্মেন্টস কটনের আপনারা হচ্ছে টপস পাচ্ছেন। দেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে Skart, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভাইদের হিউজ কালেকশন আছে, গোডাউন আছে। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলে কিন্তু লস। এই যেটা একটা কালার, প্রাইস সেম। এটা একটা কালার থাকবে। এগুলো সবগুলো কালারই সুন্দর, রং কষের গ্যারান্টি আছে, তাই না? ভাইয়াদের কিন্তু স্কার্ট গুলো সবগুলোই চায়না লিলেন। ওকে, তিনশো পঞ্চাশ। এটা একটা শার্ট, এটা ওপেন বাটন, বডি হবে চল্লিশ বিয়াল্লিশ। এই যে এই হচ্ছে এটা স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট ওয়ান কিছু original China linen two piece দেখাবো, এগুলো থাকবে চারশো করে, চারশো পঞ্চাশ এইগুলো। ও আচ্ছা, এটা তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা কিন্তু কাবলি প্যাটার্নে আছে, তিনশো পঞ্চাশ করে। এটা একটা কালার, এটার ভিতর টোটাল চার পাঁচটার মতো প্রিন্ট আছে, সবগুলো কালার প্রিন্ট কিন্তু ডিফারেন্ট থাকবে। বডি হবে চল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, তিনশো পঞ্চাশ পেয়ে যাচ্ছেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এখন যা দেখাবো এগুলো হচ্ছে চারশো করে। দেখেন এটা কিন্তু খুবই ফ্যাশনেবল, এখানে পকেট আছে, হাতায় কিন্তু সুন্দর করে কফ করা থাকবে। এটা হচ্ছে টপসটা, মানে শার্টটা, আর এই হচ্ছে এটার প্লাজোটা। প্রাইস থাকবে চারশো টাকায় টু পিস। কালার গুলো দেখায়, অনেকগুলো কালার আছে ভিউয়ার্স। এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে রেড কালার, একদম টকটকা লাল, এটাও চল্লিশ বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস যারা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হবে, কারণ প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের একদম আরামদায়ক পেয়ে যাবেন। এটা হবে প্যান্ট, লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস চারশো টাকা।